হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। তিনি সেই মহান সত্তা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সেই মহান সত্তা। তিনি কে? আল্লাহ। আল্লাহ সেই মহান সত্তা। আরসালা, তিনি প্রেরণ করে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন। রসুল রসুলকে, তার রসুলকে দুনিয়ার বুকে পাঠাইছেন বিল হুদা, হেদায়েত দিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নবীকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ কি দিয়ে? হেদায়েত দিয়ে। হেদায়েত কি? হেদায়েতে যে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। দ্বীনে হক, সত্য দিন দিয়ে পাঠিয়েছেন এবং হেদায়েত দিয়ে পাঠিয়েছেন। নবীজির হাতে কিন্তু হেদায়েত ছিল না। নবীর হাতে কি হেদায়েত ছিল? নবীজি কাউকে হেদায়েত করতে পারছে? পারেন নাই। হেদায়েতের জন্য বলেছেন, কিন্তু হেদায়েতের মালিক আল্লাহ তাআলা। মাইয়াহদিয়াল্লাহু ফালা মুদিল্লা লা ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লা। আল্লাহ যাকে হেদায়েত দেয় কেউ তাকে গোমরা করতে পারে না, আর আল্লাহ যাকে গোমরাহ করে দেন কেউ তাকে হেদায়েত দান করতে পারে না। আল্লাহ যাকে হেদায়েত দিবে কেউ তাকে গোমরাহ করতে পারবে না, আবার আল্লাহ যাকে গোমরাহ করে দিবে কেউ তাকে হেদায়েত দিতে পারবে না। হেদায়েতের চাবিকাঠি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সুবহানাল্লাহ। প্রমাণ কি? আবু তালিব নবীজির চাচা মৃত্যু শয্যাশায়িত। আল্লাহ নবী বলছে, হে চাচা, একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলে চলে যান। আপনি আমাকে জীবনে এত ভালোবাসলেন, এত ভালোবাসা কেউ দিতে পারে না যত ভালোবাসা আপনি আমাকে দিয়েছেন। চাচা, কিয়ামতের মাঠে আপনি আগুনে যাবেন, জাহান্নামে জ্বলবেন, এটা আমি সহ্য করতে পারবো না। আপনি একটু দয়া করে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আর বাদ বাকি আমি আল্লাহর সঙ্গে দেখে নেবো। সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে বাক বিতণ্ডা করে হোক, অনুরোধ বিনোদ করে হোক, আমি আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছা দেবো। সুবহানাল্লাহ। পড়বে পড়বে ভাব, পড়বে পড়বে ভাব, কিন্তু পিছনেই সামনে দাঁড়িয়ে আছে তার দলের নেতারা, দলের তার কর্মীরা দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলতেছে, আবু তালেব, তুমি আমাদের নেতা, শেষ পর্যন্ত বাপদাদার ধর্ম সাইডে চলে যাবে, এই মোহাম্মদের ধর্ম গ্রহণ করবে? এই যে একটা চাইল দিয়ে দিল। ওই চাইলে তখন আবু তালেব বলতেছে যে তাই তো, সারা জীবন আমি যে ধর্ম পালন করছি, এখন নতুন করে মোহাম্মদের ধর্ম গ্রহণ করব না, আমি আমার ধর্মেই থাকলাম, আমি আমার বাপদাদা ধর্মেই থেকে গেলাম। নাউজুবিল্লাহ মিন জালিক। আর পড়লো না।
না পড়ার কারণে কাফের হয়ে মরে গেল, আর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে এখনো হচ্ছে, কিয়ামতের বিচারের পরেও জ্বলবে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাই নবীজির হাতে যদি হেদায়েত থাকতো আপন চাচাকে হেদায়েত দিতে পারতেন, হেদায়েত দিতে পারেন নাই। তিনি খালি বলেছেন, চাচা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর হেদায়েত আল্লাহর তরফ থেকে আসে নাই জন্য আবু তালেব কালেমা নসিব হয় নাই। সুতরাং হেদায়েতের মালিক আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি সেই মহান সত্তা যে আল্লাহ আমি রসুলকে পাঠিয়ে দিয়েছি হেদায়েত সহকারে। হেদায়েত মানে কোরআন দিয়ে, এই কোরআন দিয়ে মানুষকে হেদায়েত করা হয়। হুদাল লিন্নাস যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার মধ্যে সন্দেহ পর্যন্ত অবকাশ নাই। হুদাল লিন্নাস, এটা মানুষেরকে হেদায়েত দান করে। সুবহানাল্লাহ, হেদায়েত দান করে মানুষকে। হেদায়েতের কিতাব হচ্ছে কোরআনুল কারীম। এই জন্য বলা হচ্ছে তাকে হেদায়েত হেদায়েত সহকারে আমি পাঠিয়ে দিয়েছি। দ্বীনুল হক, এবং সত্য দিন দিয়ে পাঠিয়ে দিয়েছি। দিন কি? দিন মানে জীবন ব্যবস্থা। অনেকে আমরা মনে করতে পারি যে দিন মানে হচ্ছে রাত আসার পরে সকালবেলা সূর্য যখন উঠবে তখন দিন হবে, এরকম দিন। এটা কিন্তু দিন নয়। এই দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। মানুষের প্রথম দিন পৃথিবীতে আসলো, মরার আগ পর্যন্ত সে কি করবে, কি খাবে, কেমনে বসবে, কেমনে উঠবে, কেমনে রাজনীতি করবে, সমাজ চলবে কিভাবে, ব্যক্তি চলবে কিভাবে, পরিবার চলবে কিভাবে, রাষ্ট্র চলবে কিভাবে, ক্যাবিনেট চলবে কিভাবে, পররাষ্ট্রনীতি চলবে কিভাবে, স্বরাষ্ট্রনীতি কিভাবে চলবে, সব ব্যবস্থার নাম হচ্ছে জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ। তে আল্লাহ বলতেছে দ্বীনুল হক, সত্য দিন দিয়ে আমি পাঠিয়ে দিয়েছি। তাহলে বোঝা গেল মিথ্যা দিনও আছে, নাই? কাফের বেঈমানেরা যত জীবন ব্যবস্থা বানাইছিল, নিজেদের মন মস্তিষ্ক করা আইন দিয়ে, পথ দিয়ে তৈরি করেছিল, অনেক পথ তৈরি করেছিল, চলার পথ তৈরি করেছিল, সেগুলো হচ্ছে দিন। ওইটা ছিল ভুল দিন, আর আল্লাহর তরফ থেকে পাঠানো দিনটা ছিল সঠিক দিন। তাই বলা হচ্ছে যে আমি দিন হক, সত্য দিন, হক দিন, সত্য দিন দিয়ে রসুলকে পাঠাই দিয়েছে। সুবহানাল্লাহ। কেন? লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, যাতে করে আল্লাহ রসুল জাহির করতে পারেন, প্রকাশ করতে পারেন, বিজয় লাভ করাতে পারেন সকল দিনের উপরে। অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমানেরা তাদের নিজস্ব মন গড়া আইন দিয়ে যেভাবে নিয়ম কানুন তৈরি করেছে, ওই নিয়ম কানুন উপরে, ওই জীবন ব্যবস্থার উপরে আমি আল্লাহ তাআলার পাঠিয়ে দেওয়া সত্য জীবন ব্যবস্থা যেন প্রতিষ্ঠা করতে পারে আমার নবী, এজন্য আমি আমার রসুলকে দুনিয়ার বুকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সেটাই পাঠিয়ে দিয়েছেন। এখন আল্লাহর কাছে দিন কোনটা? আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে সবচাইতে মনোনীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। এই ইসলাম হচ্ছে জীবন ব্যবস্থা সর্বশ্রেষ্ঠ। আর এটা দেওয়া হয়েছে কাদের জন্য? গোটা পৃথিবীর মানুষের জন্য ইসলামটাকে দেওয়া হয়েছে, যারা হেদায়েত পাবে তাদের জন্য। ইসলাম যারা গ্রহণ করবে তারা মুসলিম, আর এই মুসলমানদেরকে শ্রেষ্ঠ জাতি বলা হয়েছে, সুবহানাল্লাহ বিহামদি। এজন্য জীবন ব্যবস্থা, সঠিক জীবন ব্যবস্থা, সত্য জীবন ব্যবস্থা, হক জীবন ব্যবস্থা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দিয়েছিলেন, সেটা দিয়ে সকল প্রকার জীবন ব্যবস্থার উপরে এটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা তার রসুলকে দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন, সুবহানাল্লাহ বিহামদি।